নমস্কার বন্ধুরা, সুর আর লয় ডেলি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিও রথযাত্রা স্পেশাল। আজকে হচ্ছে সোজা রথ, সুর আর লয়বাবুর চতুর্থ বর্ষের রথ টান। তাই এবার ওদের ছোট্ট রথটাকে পাল্টে নূতন করে একটা রথ তৈরি করিয়ে দিয়েছে ওদের বাপি। আর জগন্নাথ বলরাম সুভদ্রাকে গত বছর আমরা পুরী থেকে এনেছিলাম, সেটা তো আপনারা জানেন। আমরা দোকানে যখন কেনাকাটা করছিলাম তখন সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এতদিন পর আমাদের জগন্নাথ দেব তার নূতন রথে চড়েছেন। এই দেখুন, বিকেলবেলা সুর আর লয়বাবু ধুতি পাঞ্জাবি পরে কাঁসর ঘন্টা নিয়ে রেডি। আর বাপি আর আমি দুপুরবেলায় রথটাকে ফুল মালা দিয়ে সুন্দর করে সাজিয়েও দিয়েছি। দেখে বুঝতে পারছেন এবারে রথটানটা হচ্ছে মামার বাড়ি থেকে। আমাদের প্ল্যানিং ছিল যে এবছর থেকে রথ বাড়ি থেকে মামার বাড়ি আসবে মাসির বাড়ির জায়গায়, আর উল্টো রথে মামার বাড়ি থেকে নিজেদের বাড়িতে ফিরে যাবে। কিন্তু নানা রকম পারিপার্শ্বিক কারণে সেটা আর হয়ে ওঠেনি। এই দেখুন, আমাদের রথ টান শুরু হয়ে গেছে। সুরবাবু নিয়েছে ঘন্টা আর লয়বাবু নিয়েছে কাঁসর। মামার বাড়ির ঘন্টাটা সাইজে একটু ছোট বাড়িরটার থেকে, তাই এটা বাজাতে ওদের খুবই সুবিধা হচ্ছে। এখানেও দেখছি একই টাইমে রথটা বেরিয়ে গেছে। ওই দেখুন, লয়বাবু আগেই তো কাঁসর নিয়ে চলে গেছে রাস্তার ধারে বড় রথটা দেখতে। এই হচ্ছে ওদের মামার বাড়ির গ্রামের রথ। এই হচ্ছে ওদের আকাশ দাদা। আকাশ দাদাও আজকে মামার বাড়ি এসেছে, মানে আকাশ হচ্ছে সুর আর লয়ের মাসিমণির ছেলে, আমার দিদির ছেলে। তো ওকে বলেছিলাম, বাবু ভাইরা যখন রথ টানবে তুই কিন্তু ভাইদের সঙ্গে থাকবি, কারণ ভাইরা তো ছোট, একা টানতে পারবে না। এবছর মামাও নেই, দাদুনও নেই, মাসিমণিও নেই। ওদিকে দাদা ভাইয়েরও চোখের ছানি কাটানোর অপারেশন হবে, দাদা ভাইও থাকতে পারবে না। এই তাই এবারে বাবু তুমি কিন্তু থাকবে রথের দিন। এই দেখুন, আরও অনেক লোক বেড়ে গেছে, ওদের সঙ্গে ওদের বুয়া দিদিও এসে গেছে, আর এসে গেছে আরও একটি ছোট্ট দিদি। দিদুন তো শাঁখ নিয়ে হনহনিয়ে আগে আগে যাচ্ছে, তাই দিদুকে তো দেখতেই পাচ্ছি না। এদিকে ওদের সঙ্গে মেজ দিদুনও আছে, মেজ দিদুনও মাঝে মধ্যে কাঁসরটা একটু বাজাচ্ছে। আর এবার এসে গেছে তপন মশাই। তপন মশাইকে এবার বলা হয়েছে, তপন মশাই তুমি একটু জোরে জোরে কাঁসরটা বাজিয়ে দাও। এই দেখুন, ওদিকে পিছনে বড় রথটাও আসছে। বেশি দূর যাব না, ওই যেখানে সবাই দাঁড়িয়ে আছে ওখান থেকেই রথটা ঘুরিয়ে নেব। এই দেখুন, রথ আমরা ঘুরিয়ে নিয়েছি। বড় রথটা যদিও চলে যাবে দূরে, ওই যে শিব মন্দির দেখতে পাচ্ছেন ওখানে, মানে বিশ্বনাথ সেবা সমিতিতে। এখানে আমরা রথটা ঘুরিয়ে নিই, বাচ্চাদের নিয়ে বেশি আর যাব না ওদিকে। দাঁড়ান, বড় রথটাও আপনাদের একবার দেখিয়ে দিই।
যে বছর আমি আমার ভাইয়ের জন্য রথ কিনে এনেছিলাম কলকাতা থেকে, সেই গল্পটা আপনারা আগের ব্লগে দেখেছেন। সেই বছরই আমাদের এই রথটাও গ্রামেতে শুরু হয়। আমরা জানতাম না গ্রামে একটা রথ হচ্ছে, রথ মানে রথের দিন রথ চলবে। তো আমি আমার স্বপ্নটা পূরণ করার জন্য, ছোট থেকে আমার যে একটা ইচ্ছা ছিল সেই ইচ্ছাকে পূরণ করার জন্য ভাইয়ের জন্য একটা রথ কিনে এনেছিলাম। যখন ভাইয়ের এরকম রথ বার করি, ঠিক আজকে যেমন দেখলেন আপনারা, আমরা বাড়ি থেকে বেরোলাম আর দেখলাম একটা বড় রথ আসছে, সেই বছরও দেখলাম আরে আর একটা বড় রথ কোথা থেকে আসছে রে। এই দেখুন এখানে রাস্তায় প্রচুর জ্যাম হয়ে গেছে, সামনে ওই রথটা আছে বলে, এদিকে পিছনে অনেক গাড়ি ঘোড়া, আর এদিকে রাস্তার পাশটা একটু নোংরা বলে বাপি রথকে চাগিয়ে নিয়ে চলে এলো। ওদের এক দিদুন এবার রথে জগন্নাথ দেবকে নমস্কার করে একটু রথের রশিতে টান দিয়ে দেবে, সেজন্য দেখুন ওরা দাঁড়িয়ে পড়েছে। কারণ ওদের বলা হয়েছে যখন কেউ ঠাকুরকে নমস্কার করতে আসবে, রথের দড়ি ধরে টানতে যাবে, তোমরা কিন্তু তাদেরকে প্রণাম করতে দেবে, দড়ি ধরতে দেবে। আর ওরা কিন্তু গুড বয়ের মতো সকলকে রথ ধরতেও দিচ্ছে। এই দেখুন এবার সুরবাবুর হাত ব্যথা হয়ে গেছে, ও দাদাকে দিয়ে দিয়েছে ঘন্টা। দাদা তো জোরে জোরে ঘন্টা বাজাতে বাজাতে যাচ্ছে দেখুন। এইবার বাপি তপন মশাইকে বলেছে, তপনদা তুমি একটু রথটাকে সামলাও। আর ওই দেখুন লয়বাবুর ডান হাতে ঘন্টা বাজিয়ে বাজিয়ে ব্যথা হয়ে গেছে বলে কীরকমভাবে দড়িটা পার হয়ে গেল দেখুন। ও এবার ডান হাতে দড়ি ধরবে আর বাঁ হাতে ঘন্টা। আমাদের রথ টান প্রায় শেষের পথে, বাপি চলে গেছে, বাপির কাজ আছে বলে। এখন ওদের এক দিদুন জগন্নাথ দেবকে আর সব বাচ্চাদের বাতাসা আর লজেন্স দিচ্ছে। দেখুন লয়বাবু আবার এগিয়ে এসেছে, দিদুন তুমি কি লজেন্স দিচ্ছ? বাতাসাটা নিতে চাইছিল না, দিদুন বলল নাও এটা নিতে হয়। ও বুঝতে পারছে না কোথায় এবার রাখবে। আমি বললাম ঠিক আছে তুমি রথে জগন্নাথ দেবের কাছে রেখে দাও, আবার বাড়ি গিয়ে তুমি নিয়ে নেবে।
জগন্নাথের কাছে দিয়ে দাও, এখন রাখো, এ দুটোই রাখো, বাড়ি গিয়ে নেবে। হ্যাঁ রাখো, সবই রাখো এখন। বলো জগন্নাথ বাড়ি গিয়ে কিন্তু তোমার থেকে নেবো, তুমি যেন বলোনি দেবো না। চলো, হ্যাঁ ধরো, এবার ধরো, চলো চলো, ধরো, চলো চলো। এই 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 এই, দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো। ও
জগন্নাথ গাড়িটাই দেখলাম, ইন্ডিয়া ফ্ল্যাগ জগন্নাথ।
ইন্ডিয়ার জগন্নাথ। এই দড়ি ধরে থাকবে, দড়ি ধরে থাকবে সবাই।
রাস্তার বাঁকে বাঁকে সব বাচ্চারা চলে গেছে, এখন আছে এরা চার ভাই বোনে। আকাশ দাদাকে ঘন্টা দিয়ে দিয়েছে, আকাশ দাদা আবার মুখে একটা লজেন্স ভরে বসে আছে। চলুন এবার বাড়ি যাই, আলাও হয়ে গেছে, অনেকটা রাস্তায় ঘোরা হয়েছে রথটাকে নিয়ে। এই দেখুন চার ভাই বোনের প্রথম থেকে শেষ পর্যন্ত রথ টেনে আলা হয়ে গেছে বলে চারজন এখন বসে বসে ঠান্ডা জুস খাচ্ছে। দাঁড়ান আপনাদের একবার ভালো করে রথ আর জগন্নাথ দেবকে দেখিয়ে দিই।
এই দেখুন, একদম উপরে বাবা মহাদেব, তার নিচে আছে সুভদ্রা, তার নিচে জগন্নাথ দেব, আর একদম নিচে আছে দাদা বলরাম। কি সুন্দর লাগছে দেখুন। সবাই বলেছিল মাঝে সুভদ্রাকে রাখতে, কিন্তু আমরা বললাম না, রথের সাইজ অনুযায়ী সুভদ্রাকে এখানে দিলে জগন্নাথ দেবকে উপরে রাখতে একটু অসুবিধাই হতো পাগড়িটায়। আর ছোট বোন সে থাক না দাদাদের উপরে, আর একদম উপরে বাবা মহেশ্বর। তো চলুন ভিডিওটাকে তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার উল্টো রথের দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সবাই বলুন জয় জগন্নাথ।